Seemi কিচেনে সবাইকে নমস্কার জানাই। আজকে দেখো পুঁটি মাছ নিয়ে এসেছে বাজার থেকে। এই দেখো একবারে তাজা তাজা পুঁটি মাছ। পুঁটি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে গামাখা করে তরকারি করব।
তেল ছেড়ে
অনেকগুলো মাছ নিয়ে এসেছে, জন্য মা আর আমি কেটে নিচ্ছি। আমরা মাছ ছাই দিয়ে কাটছি। মাছগুলো এখানে কাটা হচ্ছে, আরও মাছ আছে কেটে নিচ্ছি।
বাবা ভাঙ্গা এখন।
মাছটা সবগুলো মাছ কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। মাছগুলো কাটা ধোয়া হয়ে গেছে ভালো করে। এখন হলুদ দিয়ে নুন দিয়ে মেখে ভেজে নেব। দিয়ে দেবো মাছের মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে ভেজে নেব। মাছ ভাজার জন্য কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ নুন মাখিয়ে মাছ। দেখো আজকে আমাদের নতুন আলু কিনে নিয়ে এসেছে। নতুন আলু দিয়ে সিম দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে পুঁটি মাছ দিয়ে গামাখা করে তরকারি করব রান্নাটা। মাছটা এখন আমি উল্টিয়ে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। সবগুলো মাছ ওইভাবে ভেজে নেব লাল লাল করে। এখানে মাছটা ভাজা হচ্ছে। এখানে আমি সবজিটা কেটে নিচ্ছি। দেখো কি সুন্দর গাছের বেগুন। আমার এখানে সবজিটা কাটা ধোয়া হয়ে গেছে ভালো করে। এখানে বেগুন সিম একসঙ্গে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু কুচি করে নিয়েছি। এখানে আমার মাছটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে মাছগুলো এই কড়াতেই তেল আছে, আর একটু তেল দিয়ে আমি বেগুন আর সিমগুলো আগে ভেজে রেখে দেবো। বেগুন আর সিম ভাজাতে একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন দিয়ে ভেজে তুলে নেব। সিম আর বেগুনটা আমি হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। আলুর সঙ্গে একসঙ্গে ভাজলে পরে সবজিটা বেগুনটা গলে যাবে বেশি, ওই জন্য আগে পরে দেবো বেগুনটা ভেজে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, দিয়ে দেবো লঙ্কা কুচি করা, দিয়ে দেবো আলু, বেগুনের বোটাটাও দেবো আমি। হলুদ গুঁড়ো, নুন, ভালো করে হলুদ নুন দিয়ে ভালো করে ভেজে নেবো।
এর মধ্যে কোনো বাটনা মশলা দেবো না, ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নেবো। আবার ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে নেব। আলু সিম বেগুন ভাজাটাও দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি গোটা গোটা কটা রসুন দিয়েছি ছেলে, দুই একটা দিয়েছি, বেশি না, খেতে ভালো লাগে। দিয়ে দেবো জল, ভাজা ভাজা হয়ে গেছে। তরকারিটা আমি গামাখা গামাখা রাখবো। আমি জল দিয়ে দিয়েছি সবজিতে, জলটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
আবার আসছে। কেমন?
আর একটু হবে। তরকারিটা হয়ে গেছে, দেখো গামাখা গামাখা করে করেছি, নামিয়ে নেবো এখন। দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গেছে। আপনাদেরকে যদি রান্নাটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই অবধি, আবার কালকে দেখা করছি।